পিণ্ডদানম। নির্মাণ এবং নির্দেশনা একলব্য। প্রযোজনা লহরী দুর্গাপুর। নাটক পিণ্ডদানম।
নমস্কার, নমস্কার, নমস্কার। আমি আপনাদের বদন বলছি। এবড়ে মোকে ভোটে দাঁড় করাইছে এই আপনাদের সেবার লেগে। দিল্লিতে পাঠাবে বলেছে, হ্যাঁ। আগুতে দমে চেষ্টা করেছিলাম, কিন্তু মিসফায়ার হয়ে গেছিল। এবড়ে শুনলাম এলাকা সকলে মোকেই পছন্দ করেছে। এবড়ে মা কৃপা দিনছে। আরে আপনারা বসুন কেনে খোঁয়ারে? আরে এ মদনা, আরে ইয়াদের একটু ভালো করে দেখভাল কর কেনে। আরে চাঁদু রে, ঠাকুর মশাই তো এখনো এলে নাই কেন রে? এই মদনাকে শুধো কেনে? এই শালোরা কাড়ি কাড়ি টাকা গিলছে, কাজের কাজ কিছু হচ্ছে নাই।
দাদা, তোমাকে নিয়ে হচ্ছে বড় ললাট। আজকে ভাষাটা ঠিক করো কেনে? শোনো, তুমি নিজেকে মনে করো রবি ঠাকুর, কত কবিতা লিখতে পারো। তুমি নিজেকে মনে করো গায়ক, কত গান গাইতে পারো। নিজেকে মনে করো শিল্পী, কত ছবি আঁকতে পারো।
না, না, আরে ওসব পারবো নাই রে। তার চেয়ে বল কেনে, তার চেয়ে বল, এই ঝপাং ঝপাং করে ওই তালাউতে ঝপাইন দিতে, উটা পারবো। আর বল কেনে, এই ড্যাং ড্যাং করে ড্যাং পিটা করতে, উটাও করতে পারবো। ওসব কথা ছাড়ান দে। কিন্তু এই ঠাকুর মশাই তো এলো নাই। শালোটা বড্ড বেদরে।
দাদা, আবার তুমি ওই অসটা কথা বলছো? শোনো, আজকে তোমার ভালো ভালো কথা লোকেরা শুনতে আসছে। শোনো, আর ভুলে যাও না, তুমি এবারে ভোটে দাঁড়াইছ। তুমি ভোটে দাঁড়াইছ। হ্যাঁ? তুমি ওই যদি ঢাক বাজানো দাদার পাড়া কথা বলো, তাহলে ভালো হবে কি না?
বুঝলাম, তুই তো আমার আসল শালো বটিস। ইয়ার লেগে তোর বুকের এইখানটা একটু বাজছে লয় রে। আরে একদম চিন্তা করিস না, একদম চিন্তা করিস না। এবারে তোকে আমি একটা চাকরিতে ঢুকাইন দিব। আর শুন কেনে, একটা টুকটুকে পাড়া মিয়া দেখে আমি তোর বিয়া করাই দেবো।
সত্যি বদনদা?
হ্যাঁ রে।
আমরা চাকরি হয়ে যাবে?
হ্যাঁ রে।
দাঁড়াও গেলে, দাঁড়াও গেলে।
হ্যালো, হ্যালো, টেপি, টেপি বলছিস? আমি তোর চাঁদু সোনা বলছি রে। শোন, এবারে তোমার আমার বিয়াটা হইন যাবে। দাদা বলল আমার চাকরি করি দেবে। হ্যাঁ, হ্যাঁ, কি বলছিস? চাকরি তোর পছন্দ নয়? কেন গো? ও, তোর ওই দাদার পাড়া তুলাবাজি পছন্দ, মানে ওই 10 হাতে রোজগার। শুন শুন টেপি, তুই বুঝোস না, ওই দাদা তো একটু মাল বটে, ধরা পড়লেই তিহার যাবে, আর আমি ধা হয়ে যাব। চাকরিতে কোনো ঝামেলি নাই। এখন রাখছি, পরে কথা হবে, রাখছি। দাদা।
হ্যাঁ।
চাকরিটা আমার হয়ে যাবে তো সত্যি?
আরে হ্যাঁ রে। আরে তোরা হলিস গে আমার আসল শালো বটিস। তবে তোর দাদাটো আমার নাক কান কাটা করালেক রে।
কেন?
আরে শালোটাকে একটু স্কুলে চাকরিতে ঢুকাই দিলাম, ভালো করে বলে দিলাম কি অঙ্কের যোগ বিয়োগ গুলান ভালো করে করবি, তো শালোটা স্কুলের ব্ল্যাকবোর্ডে গিয়া সব ভুলো মেরে দিল। আর সে ছবিটা টিভিতে দেখাইন দিল। এবে ভাব কেনে?
মদন, বলি, ও মদন, এলাম চলিয়ে। পেয়ে খবর মনের মতন। বলি, তোমাদের পূজাটা শেষ হইল তবকে?
এটা কে রে? শালো পূজার ঠাকুর পূজা না করে শান্তি জল খুঁজছে। শালোটা মনে হয়েছে তার মাতাল হয়ে গেছে।
কেনে এসব অকথা কুকথা হয়েছে তোমার মুখ থেকে? তোমার ভাই মদন মুকে বলল, দাদা পূজা দিনছে, প্রসাদ নিন যেও। মদন আমাকে নিজে নেমন্তন্ন দিনছে। আবার আসার সময় মদন আমাকে বলল, পারলে দাদার কাছ থেকে কিছু টাকা খিচে নিতে।
আচ্ছা ঠাকুর।
হ্যাঁ।
এই মদন তোমার কাছকে কখন গেছিল?
মদন আমার কাছে কখন গেছিল মনে আছে? অনেক অনেক রাইতে।
হ্যাঁ, আমি বুঝিন গেছি।
হ্যাঁ।
ও শালোটাকে এবারে খেদারে ছাড়বো। হ্যাঁ। এই ঠাকুর মশাই, আপনার কাছে আমার একটা অনুরোধ রয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, বলো, কেন বলো কেন?
আপনি ওই মায়ের চরণে কিছু ফুল জল দিয়ে পূজাটা কইরে দেন কেন, নইলে বিপদ হয়ে যাবে। আরে আমি আপনাকে পোষায় দেবো, কোন পোষায় দেবো।
না গো না, বলি অমন করে কি আর মায়ের পূজা করা যায় গো? পাপ হবে, পাপ।
ঠাকুর, এই উন্নয়ন যখন রাস্তায় চলতে থাকে না, তখন সকল অনিয়মই নিয়ম হয়ে যায়।
হ্যাঁ
ও
হ্যাঁ হ্যাঁ
এই চাঁদু, কালী মায়ের ছবিখানা টাঙায় দে কেন? আরে পেশাদের থালা ঠালাগুলো সব সাজায় দে। আরে ওদিকে খোয়ারে ভিড় লেগে গেছে সব প্রসাদ খাবার লেগে।
এবারে বুঝেছি, এর লেগে এই মদন আমাকে বললে দাদার কাছ থেকে কিছু টাকা খিচে লিও। তবে বেশ, তবকে শোনো, তবকে আমার ওই দক্ষিণের টাকাটা দিন দাও দেখি। আমার আবার ওই ঠাকরানি দাঁড়ায় আছে ওই ন্যাংটা খোকাকে নিয়ে। তাছাড়া ওই টাকা পয়সা নিয়ে তোমাদের সব লছর পচরে আমি নাই। আমাকে
এই নেন কেন দক্ষিণা? আর করুন পূজা দমে। এই কে আছো? বাজাও ঢাক।
ঠিক আছে, একদম ঠিক আছে।
আরে ঢাক বাজাও।
বাহ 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 বাহ, দেখি দেখি দেখি, ঠিক। বাহ, সব দেখছি একদম সুন্দর রেডি করে করছি। বাহ বাহ বাবা, ফল আছে, বেল পাতা আছে, একদম সুন্দর সুন্দর। তাইলে পূজাটা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু করো শুরু করো।
ওম হ্রিং ক্রিং ছট, ওম হ্রিং ক্রিং ছট, ওম হ্রিং ক্রিং ছট। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবী বচক্রাঙ্গতং ধরং বিষ্ণু শশী বর্ণং চতুর্ভুজং প্রসন্নং বদনং ধায়ে সর্ববিঘ্ন প্রশান্তয়ে। ওম মাধব মাধব বাচি মাধব মাধব রীতি সরন্তে সর্ব সর্বকার্যেষু মাধবম। শুক্লাং বরং ধরং বিষ্ণু শশী বর্ণং চতুর্ভুজং প্রসন্নং বদনং ধায়ে সর্ববিঘ্ন প্রশান্তয়ে। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। শুনো শুনো, ওই বগলে ওই আতপ চাল আছে, আর ওই কুনটাতে পাকা কলা, তিল আর ঘি আছে। সবগুলাকে ভালো করে চেটকাইয়ে ওই পাঁচটা বড় বড় বোমের পাড়া বানাও দেখি। নিয়ে এসো, এইদিকে নিয়ে এসো, এইদিকে নিয়ে এসো। বাহ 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 বাহ, রাখো রাখো, বাহ লাও, এবার বসো, বসো। এবার বলো, রবিদাসস্য প্রেতস্য পিণ্ডদানম।
রবিদাসস্য প্রেতস্য পিণ্ডদানম।
রবিদাসস্য প্রেতস্য পিণ্ডদানম।
রবিদাসস্য প্রেতস্য পিণ্ড। আরে,
রবিদাসস্য প্রেতস্য পিণ্ডদানম। রবিদাসস্য প্রেতস্য পিণ্ডদানম। রবিদাসস্য প্রেতস্য পিণ্ডদানম। রবি।
এই শালা ঠাকুর, তুরে আজকে মেরেই ফেলবো। এই, কে আছিস কোথায়? ঠাকুর নিয়ে আয় তোরে।
খোকা!
বাবা, বাবা,
খোকা রে!
আবার শরীরটা খারাপ
খোকা! তোরা যেখানেই থাক, ভালো থাক বাবা। আর জানি তোরা খুব কষ্টে মারা গিয়েছিস।
এই বদনদের জন্যই আমরা আজকে আমাদের ভাইদেরকে হারালাম বাবা। আচ্ছা বাবা, বলো তো, আজ যদি সিঙ্গুরে ওরা কারখানাটা করতে দিত, তাহলে কি আমার ভাইরা এই ট্রেনে করে কাজে যেত বাবা?
সেই তো, ছেলে দুটোকে অনেক কষ্ট করে মোটর মেকানিক পড়িয়েছিলাম। ভেবেছিলাম ওই কারখানায় লাখো ছেলেদের সঙ্গে আমার ছেলেরাও কাজ পাবে হয়তো।
আরে হ্যাঁ, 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 ঠিক আছে, ঠিক আছে, রাখ, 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 ঠিক আছে, রাখ।
আচ্ছা বদন, বলো তো, আমাদের এই বুকের সন্তানেরা হারিয়ে গেল এই তোমাদের জন্যই তো।
উহাদের কপালে মৃত্যু লেখা ছিল গো। ইস, একটু আগে বললে ওদের পিণ্ডদান তো হয়ে যেত।
পিণ্ডদান?
তবে আপনি একটা ভুল করেছিলেন।
ভুল?
হ্যাঁ, ভুল। আপনি উহাদেরকে এই মৃত্যুঞ্জয় কবচ করাই দিতে পারলেন।
এই সব কিছু তোমাদের জন্য। আর শুনে রাখো, একটা গর্ভবতী কারখানা ধ্বংস করার জন্য তোমাদেরকে কেউ কেউ ক্ষমা করবে না। আর জেনে রাখো, গোটা দেশের কোনো শিল্পপতি আর এই রাজ্যে আসবে না। হ্যাঁ, এটা জেনে রাখো।
কে ক্ষমা করবে তোমাদের? আগের বার বাড়িতে গিয়ে বলে এসেছিলে আবাস যোজনার বাড়ি করিয়ে দেবে, তার জন্য যা যা বলেছিলে সব করেছি, কিন্তু ফল কি হলো? তোমাদের আত্মীয় স্বজনরা যাদের পাকা পাকা বাড়ি আছে, তাদের ডবল ডবল পাকা বাড়ি হয়ে গেল, আর আমার সেই তিরপল টাঙানোই বাড়ি রয়ে গেল।
আরে, এখন সব কথা বলছিস?
ওই তোর স্বামীকে চাকরি দেয় নাই?
হ্যাঁ, দিচ্ছি তো।
হ্যাঁ, হ্যাঁ, একটা চাকরি দিয়েছিলে বটে। তো কখন দিয়েছিলে সেটা?
যখন আমার স্বামীর 100 দিনের টাকা নকল সই করে নিজেদের নামে করে নিচ্ছিলে, আর সাংবাদিকরা সেটা টিভিতে দেখাতে শুরু করেছে, তখন নিজেদের মুখ বাঁচাতে দিয়েছিলে। আর ওটা একটা কাজ, কতগুলো ভেজাল মাল মশলা দিয়ে তোমাদেরই এক প্রমোটার বহুতল বাড়ি বানাচ্ছিল, সেখানে দিলে কাজ। বাড়িটা হুড়মুড় করে ভেঙে পড়লো, চারিদিকে চিৎকার, বাঁচাও বাঁচাও বাঁচাও। আমিও ছুটলাম আমার স্বামীকে বাঁচাতে, গিয়ে দেখলাম আমার স্বামী মাংসপিণ্ড হয়ে পড়ে আছে। সত্যি সত্যি তোমাদের দেওয়া মৃত্যু ফাঁদের চাকরিতে গিয়ে আমার স্বামী মারা গেল। তোমরা খুনি, খুনি, খুনি।
জবা, অদৃষ্টের লিখনের বাইরে কেউ লয় রে। তোকে তোকে এখন চেপে যা কেনে, এসব নিয়ে পরেতে তোদের সাথে কথা বলবো। তোদেরকে তো ক্ষতিপূরণের টাকা দেওয়া হয়েছে।
ও দাদা, 2 লক্ষ, 5 লক্ষ।
আরে পরেতে উন্নয়নে একটা চাকরিও দেওয়া হবে। এখন এখন চুপটি মাইরে থাক কেনে।
চুপ করে থাকা যায়? তোমাদের জন্য মানুষ মারা যাবে আর আমরা চুপ করে থাকবো? তোমরা গিয়ে কিছু টাকা দিয়ে দেবে, জীবনের দাম টাকায় হয়। আচ্ছা বলো তো, এত লাখ লাখ কোটি কোটি টাকা তোমরা পাও কোথা থেকে?
আমি জানি কোথা থেকে এই টাকা আসে। ওই শুধু ইলেকশন বন্ড আর পাচার নয়। আচ্ছা, এই বদন এসে আমাকে বলল আমার রিটায়ারমেন্টের পরে আমার এই মেয়ে লতার চাকরি করে দেবে, শুধু 20 লক্ষ টাকা দিলেই হবে।
আরে এই সকল ঘাস ছিঁড়া কোথা এখানে বললে কোনো লাভ হবে? এসব শুনে আমার মটকা তো গরম হয়ে গেল না, বিপদ হয়ে যায় বলে দিলাম। হ শালা, আমাদের ওই উন্নয়নের ছেলেগুলো না রাস্তাতে খাড়ায় থাকার কথা, গেলে কোথাকে? আরে এসে করকে দেখে না তাহলে শালো সব হারামি শাবক।
বদন, এইসব শাবক বলে আজ আর কোনো লাভ হবে না, আমাদের থামাতেও পারবে না। তোমার সাহস হলো কি করে আমার মেয়ের ঘুষের টাকায় চাকরি করে দেবে? তোমাকে তো চাকরির কথা আমি বলিনি।
অত সতীগিরি দেখার নাই, চাকরির লেগে কারি কারি টাকা নিয়ে সকাল থেকে সব লাইন দিয়ে বসে রয়েছে ঘরে দাবাতে। এখন সব বড় বড় কথা বলছেন। হ্যাঁ, আরে মদনা, এই ফেলনা, আরে তোরা কোথাকে গেলি কে কে বললি নাকি?
শোনো মদন, তুমি যদি মাস্টার মশাইয়ের সাথে এইভাবে কথা বলো সেটা কিন্তু ভালো হবে না। তোমায় সেদিনও বলেছিলাম আর আজও বলছি, আমার পা ভাঙা থাকতে পারে কিন্তু হাতে একটা লাঠিও আছে। ওই লাঠি দিয়ে এমন ধরাই দেবো না তোমার বদন একেবারে বিগড়ে দেবো।
বুঝে গিয়েছি দিদি, এই চাকরির নাম করে ওরা মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিচ্ছে।
কি এরা?
হ্যাঁ, আর হ্যাঁ, সেই টাকার 75% চলে যাচ্ছে বড় মাথার কাছে। আর জানো তো দিদি, একটি মেয়ে 30 লক্ষ টাকা দিয়েছিল। আর হ্যাঁ, তারই তো শুধু চাকরিটা হয়েছিল।
তাই?
হ্যাঁ।
এই চাঁদু, আরে ইয়ারা তো আমাদের সবকিছু ধরে ফেলেছে রে। এই প্রত্যেক জামা প্যান্ট ছেড়ে ল্যাংটা করে রাস্তায় যাবে।
তবে শুনে রাখো, ওই মেয়েটির চাকরিও আর নেই। ঘটনাক্রমে মেয়েটির বাবা আমার পরিচিত, সে তার শেষ সম্বল বাড়িটুকু ওই বন্ধক রেখে টাকা দিয়েছিল। আর ওই অসহায় মেয়েটি, সে লোক লজ্জার ভয়ে চাকরি হারিয়ে আজকে মৃত্যু মুখে পতিত হয়েছে। সে আরো দুঃখের কথা কি জানো, মেয়েটির বাবা ভিটে মাটি হারিয়ে আজকে পাগলের মতো রাস্তায় রাস্তায় গান গেয়ে বেড়ায়।
মনের কথা কারে বলিয়া। বুড়ি, বুড়ি কোথায় গেলি রে? ও বুড়ি, আমার মা, বুড়ি, বুড়ি কোথায় গেলি মা? কই বুড়ি, বুড়ি, আবার তুই ওই আবার গাছের ডালে উঠে বসে আছিস মা, আবার উঠে গেছিস অত উঁচুতে। নেমে নেমে আয় মা, নেমে আয়, নেমে আয়, নেমে নেমে আয়। পড়ে যাবি, পড়ে গেলে পড়ে গেলে পড়ে গেলে মরে যাবি, আর মরে গেলে মরে গেলেই মরে গেলেই আবার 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 পিণ্ডদান, আবার আবার পিণ্ডদান। আয় আয়, নেমে আয় মা, নেমে আয়। ও তোর ও তোর ও তোর উদাস বাউল নেই তো বাউলার।
মাস্টারমশাই, মাস্টারমশাই, এইমাত্র বিশ্ব ব্যাংকের একটা রিপোর্ট পাওয়া গেল।
কি রিপোর্ট?
বেকারত্বে আমাদের দেশ দক্ষিণ এশিয়ার মধ্যে শীর্ষে। আরও লজ্জার কথা কি জানেন, আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান, বাংলাদেশ, ভুটানের থেকেও বেকারত্বে আমাদের দেশ অনেক বেশি। আচ্ছা বলুন তো মাস্টারমশাই, আমাদের দেশের রাজা রানীরা কি করছে?
তারা শুধু ওই বামপন্থীদের ঠেকাতেই রাষ্ট্র, পুঁজি আর ক্ষমতা দিয়ে এই ধর্ম আর জাতের ভিত্তিতে মানুষকে ভাগ করতে চাইছে।
তাহলে মানুষ কি করবে? আর মানুষের কি হবে মাস্টারমশাই? মানুষ আর কবে বুঝবে?
মানুষকে বুঝতে হবে, শুধু মন্দির, মসজিদ আর অন্য কোনো ধর্মীয় স্থান বানালেই মানুষের এই পেটের খিদে মিটবে না, মানুষের বেকারের চাকরিও আর হবে না।
রাজ্যকে ও রাষ্ট্রকে কর্মসংস্থানের জায়গা তৈরি করে দিতে হবে,
না হলে এরকম পাগলের সংখ্যা আরো বাড়বে, শুধু বেকারত্বের জ্বালায়।
দেশে এত বেকার, জিনিসের দাম আকাশ ছোঁয়া, কাজ নেই, মানুষের সাধ্যের বাইরে চলে যাচ্ছে শিক্ষা, চিকিৎসা। ওদিকে ওদিকে ব্যাংক, বিমা, রেল, ইস্পাত সমস্ত কিছু লুট হয়ে যাচ্ছে, লুট।
আর এই লুটের গ্যারেন্টার আমাদের দেশের রাজা। আর আমাদের রাজ্যের ক্ষেত্রে পঞ্চায়েত, পৌরসভা, কয়লা, বালি, চাকরি, 100 দিনের শ্রমের টাকা, ওই বাড়ি তৈরির আবাস যোজনার টাকা, সব কিছু লুট হয়ে যাচ্ছে। আর এই লুটের ঠিকাদার আমাদের রাজ্যের রানী। আচ্ছা, আমরা তো জানি আমাদের সংবিধানের মূল কথা গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং বহুত্ববাদ, এগুলো রক্ষার দায়িত্ব সবই তো আমাদের রাজার। এই রাজা তার দায়িত্ব কি পালন করতে পারছেন? আমি আপনাদের কাছে প্রশ্ন করছি, রাজা কি আমাদের সংবিধান বাঁচাবার স্বার্থে কোনো পদক্ষেপ নিতে পারছেন?
না, পারছে না।
তাই হুঁশিয়ার।
হুঁশিয়ার।
ও সাথী কিষান মজদুর ভাই সব হুঁশিয়ার।
নমস্কার।